কেন চিনলি না রে মন, কেন বুঝলি না রে মন, আমার হুজুর ওয়াহারি আউলিয়া কেমন। হে নয় রূপে আকার নিল, ছলে জগৎ মাতাইল, নয় রূপে আকার নিল, ছলে ছলে জগৎ মাতাইল, নর নারী হুর ফেরেশতা প্রেমেতে মাগন। কেন চিনলি না রে মন, কেন বুঝলি না রে মন, আমার হুজুর ওয়াহারি আউলিয়া কেমন।
Hey there. Subscribe to my channel and also press this bell icon.
আমার সঙ্গে একটু পড়া যাবে না? বাংলাদেশে খুব পড়ে। কেন চিনলি না রে মন, কেন বুঝলি না রে মন, আমার হুজুর আল্লাহর ওলি মাওলানা কেমন। জোরে বলে। আপনারা শুধু বলতে জানেন, বলতে হুজুর গান মুখস্থ হয়, আপনি বলছেন মুখস্থ হচ্ছে না। কেন চিনলি না রে মন, কেন বুঝলি না রে মন, হুজুর আমার ওয়াহারি আউলিয়া কেমন। খেয়াল করেন, আকাশ বাতাস হার দেব দেবতা তাবেদার, আকাশ বাতাস হার হে দেব দেবতা তাবেদার, যাহার হুকুমে চলে এই ত্রিভুবন। কেন চিনলি না রে মন, কেন বুঝলি না রে মন, আমার হুজুর ওয়াহারি আউলিয়া কেমন। জোরে কর। আরো দেখেন, কোরআনে কয় চিনতে তারে সৃষ্টি তাদের সংসারে, কোরআনে কয় চিনতে তারে সৃষ্টি তাদের সংসারে, না চিনিয়া মরিয়া গেলে বিফলে জীবন। কেন চিনলি না রে মন। জোরে বলুন।